হ্যালো লার্নার্স, ইতিহাস শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে ভারত ও ইউরোপের ইতিহাস থেকে ষাটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সহকারে একটি সম্পূর্ণ মক টেস্ট নিয়ে এসেছি। সম্পূর্ণ মক টেস্টটি দেখার পর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের স্কোর জানাবেন। প্রশ্নের গুণগত মান কেমন হয়েছে সে বিষয়ে মতামত জানাবেন। চ্যানেলে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আজকের এই মক টেস্টটি মূলত নবম ও দশম শ্রেণীর জন্য। তবে যাই হোক, আর দেরি না করে আজকের এই মক টেস্টটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, সিন্ধু লিপি সম্পর্কিত নিচের কোন তথ্যটি সঠিক? এটি একটি সাংকেতিক লিপি। এটি এক প্রকার বস্ট্রোফেডন প্রকৃতির লিপি। এটি এখনও পর্যন্ত পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। উপরোক্ত সবকটিই ঠিক। সঠিক উত্তর উপরোক্ত সবকটিই ঠিক। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার রূপার বা রোপার প্রত্নকেন্দ্রটি কোথায় অবস্থিত? গুজরাট, বেলুচিস্তান, পাঞ্জাব, রাজস্থান। এখানে সঠিক উত্তরটি হবে পাঞ্জাব। পরবর্তী প্রশ্ন, চানহুদারো প্রত্নক্ষেত্রটির আবিষ্কারক কে? Rakhaldas Bandyopadhyay, B K Thapar, John Marshall, Nanigopal Majumdar. সঠিক উত্তরটি হবে ননীগোপাল মজুমদার। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগের অয়স কথাটির অর্থ কী? লোহা, তামা, ব্রোঞ্জ, রূপা। সঠিক উত্তরটি হবে লোহা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত চতুর্বেদের মধ্যে কোনটি জাদুবিদ্যা এবং মন্ত্র নিয়ে রচিত? ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। সঠিক উত্তরটি হবে অথর্ববেদ। পরবর্তী প্রশ্ন, জৈন ধর্ম সম্পর্কে নিম্নলিখিত কোনটি সঠিক নয়? এটি ক্ষত্রিয় ও বৈশ্য শ্রেণীর মধ্যে জনপ্রিয় হয়। এটি সর্বপ্রাণবাদে বিশ্বাস করতেন। এর প্রত্যেক তীর্থঙ্করেই ব্রাহ্মণ ছিলেন। উপরের সবকটিই সত্য। এখানে সঠিক উত্তরটি হবে এর প্রত্যেক তীর্থঙ্করেই ব্রাহ্মণ ছিলেন। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে পঞ্চভিক্ষুর অন্তর্ভুক্ত ছিলেন না? সারিপুত্র, মহানাম, কৌণ্ডিন্য, ভদ্রিক। এখানে সঠিক উত্তরটি হবে সারিপুত্র। পরবর্তী প্রশ্ন, সর্বক্ষত্রান্তক উপাধিটি কে ধারণ করেছিলেন? মহাপদ্মনন্দ, ধননন্দ, শিশুনাগ, কালাশোক। সঠিক উত্তরটি হবে মহাপদ্মনন্দ। পরবর্তী প্রশ্ন, আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন? সক্রেটিস, অ্যারিস্টটল, সাইরাস, দারায়ুস। সঠিক উত্তরটি হবে অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন, পুষ্যগুপ্ত কার আমলে সৌরাষ্ট্র প্রদেশের শাসনকর্তা ছিলেন? মহাপদ্মনন্দ, কনিষ্ক, অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তরটি হবে চন্দ্রগুপ্ত মৌর্য। পরবর্তী প্রশ্ন, অশোক পশু হত্যা নিষিদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন কোন গিরিশাসনে? প্রথম মুখ্য গিরিশাসনে, দ্বিতীয় মুখ্য গিরিশাসনে, চতুর্থ মুখ্য গিরিশাসনে, সপ্তম মুখ্য গিরিশাসনে। সঠিক উত্তরটি প্রথম মুখ্য গিরিশাসনে। পরবর্তী প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট প্রথম রৌপ্য মুদ্রার প্রচলন করেন? প্রথম কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত। এখানে সঠিক উত্তরটি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরবর্তী প্রশ্ন, গুপ্তযুগের প্রধান সেনাপতিকে কি বলা হতো? মহাপ্রতিহার, মহাবলাধিকৃত, মন্ত্রী, বলভটক। সঠিক উত্তরটি মহাবলাধিকৃত। পরবর্তী প্রশ্ন, কোন রাজশক্তি ত্রিশক্তি সংগ্রামে যুক্ত ছিলেন না? পাল, চোল, রাষ্ট্রকূট, প্রতিহার। এখানে সঠিক উত্তরটি চোল। পরবর্তী প্রশ্ন, কিতাব উল ইয়ামিনী গ্রন্থের লেখক কে? আবু নাসের বিন উতবি, হাসান নিজামি, মিনহাজ উদ্দিন সিরাজ, মীর মোহাম্মদ মাসুম। সঠিক উত্তরটি আবু নাসের বিন উতবি। পরবর্তী প্রশ্ন, বিজয়নগরের প্রাদেশিক শাসনকর্তাদের কি বলা হতো? মহাপ্রধান, নায়েক, দণ্ডনায়ক, মহাদণ্ডনায়ক। সঠিক উত্তরটি নায়েক। পরবর্তী প্রশ্ন, তারিখ ই আলাই গ্রন্থটি কার রচনা? ইসামি, উতবি, আমির খসরু, নিজামুদ্দিন আহমেদ। সঠিক উত্তরটি আমির খসরু। পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে মোগল সুবার সংখ্যা কয়টি ছিল? পনেরোটি, সতেরোটি, উনিশটি, একুশটি। সঠিক উত্তরটি একুশটি। পরবর্তী প্রশ্ন, প্রথম বাজিরাওকে মারাঠা জাতির নেপোলিয়ন অভিধায় কে ভূষিত করেন? Grant Duff, Vincent Smith, Rameshchandra Majumdar, William Hunter. সঠিক উত্তর গ্রান্ট ডাফ। পরবর্তী প্রশ্ন, কোন সম্রাটের আমলে কান্দাহার মুঘলদের হাতছাড়া হয়ে যায়? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তর জাহাঙ্গীর। পরবর্তী প্রশ্ন, মুঘল যুগের গ্রামস্তরে কে রাজস্ব আদায় করত? কানুনগো, আমিল, দেওয়ান, পাটোয়ারি। সঠিক উত্তরটি পাটোয়ারি। পরবর্তী প্রশ্ন, ফিরোজ শাহ তুঘলক যোগ্য ব্যক্তিদের সাহায্যের জন্য কোন দপ্তর প্রতিষ্ঠা করেন? দারুল ছাপা, আমিরি কহি, দেওয়ানি ইস্তিহক, দেওয়ানি খয়রাত। সঠিক উত্তরটি দেওয়ানি ইস্তিহক। পরবর্তী প্রশ্ন, সুলতানি যুগে সরকারের খাস জমিকে কী নামে অভিহিত করা হতো? ইনাম, ওয়ালি, ইকতা, খালিসা। সঠিক উত্তরটি খালিসা। পরবর্তী প্রশ্ন, তৈমুর লং কত খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন? বারোশো আটানব্বই খ্রিস্টাব্দে, তেরোশো নব্বই খ্রিস্টাব্দে, তেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে, তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের শেষ রাজবংশ কোনটি ছিল? সঙ্গম বংশ, আরবিডু বংশ, তুলব বংশ, শালুভ বংশ। সঠিক উত্তরটি আরবিডু বংশ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে আকবরের রাজসভার সদস্য নন? আবুল ফজল, বীরবল, কাফি খান, ফৈজি। সঠিক উত্তর কাফি খান। পরবর্তী প্রশ্ন, কোন মোগল সম্রাট ঝরোখা দর্শন ও নওরোজ প্রথা বাতিল করেন? আকবর, শাহজাহান, ঔরঙ্গজেব, দ্বিতীয় শাহ আলম। সঠিক উত্তর ঔরঙ্গজেব। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল বাদশাহ বীণা বাজাতেন? আকবর, ঔরঙ্গজেব, বাবর, শাহজাহান। সঠিক উত্তর ঔরঙ্গজেব। পরবর্তী প্রশ্ন, কে হিন্দু পাত পাতশাহীর আদর্শ থেকে সরে আসেন? প্রথম বাজিরাও, বালাজি বিশ্বনাথ, মাধবরাও, বালাজি বাজিরাও। সঠিক উত্তর বালাজি বাজিরাও। পরবর্তী প্রশ্ন, মুর্শিদ কুলি খাঁ সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে কোন মুঘল বাদশার দ্বারা বাংলার সুবেদার নিযুক্ত হয় হয়েছিলেন? প্রথম বাহাদুর শাহ, জাহানদার শাহ, ফারুক শিয়ার, মোহাম্মদ শাহ। সঠিক উত্তর হবে ফারুক শিয়ার। পরবর্তী প্রশ্ন, প্রথম ইঙ্গ মৈশূর যুদ্ধের সূচনা হয় কবে? সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে, সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে, সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো আশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হবে সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, অমৃতসরের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? রঞ্জিত সিং ও চার্লস মেটকাফ, রঞ্জিত সিং ও কর্নওয়ালিস, রঞ্জিত সিং ও ডাফরিন, রঞ্জিত সিং ও বেন্টিং। এখানে সঠিক উত্তরটি হবে রঞ্জিত সিং ও চার্লস মেটকাফ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন আইনে ভারতে একটি যুক্তরাষ্ট্র গঠনের কথা বলা হয়েছিল? উনিশশো উনিশের মর্লে মিন্টো সংস্কার, উনিশশো উনিশের মন্টেগু চেমসফোর্ড আইন, উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন, উনিশশো এর সাইমন কমিশন। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন আইনে ভারতীয় শিক্ষার জন্য বার্ষিক এক লক্ষ টাকা ব্যয় করার কথা ঘোষিত হয়? রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর, চার্টার অ্যাক্ট সতেরোশো তিরানব্বই, চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো, চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ। সঠিক উত্তরটি চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো। পরবর্তী প্রশ্ন, ভারতে ব্রিটিশ শাসনের ইস্পাত কাঠামো কাকে বলা হয়? আমলাতন্ত্রকে, সেনাবাহিনীকে, পুলিশ বাহিনীকে, অর্থনীতি বিভাগকে। সঠিক উত্তরটি আমলাতন্ত্রকে। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ শাসনে কোথায় রায়তওয়ারি ভূমিরাজস্ব ব্যবস্থা প্রবর্তিত হয়? কাশ্মীর, সিন্ধু, মধ্য ভারত, মাদ্রাজ। সঠিক উত্তরটি মাদ্রাজ। পরবর্তী প্রশ্ন, পূর্ত বিভাগ বা পিডব্লিউডি কার আমলে স্থাপিত হয়? Lord Hardinge, Lord Dalhousie, Lord Ellenborough, Lord Canning. সঠিক উত্তরটি লর্ড ডালহৌসি। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান ইউনিভার্সিটি অ্যাক্ট কোন গভর্নর জেনারেলের সময় পাশ হয়? Lord Dufferin, Lord Ripon, Lord Curzon, Lord Willingdon. সঠিক উত্তরটি লর্ড কার্জন। পরবর্তী প্রশ্ন, হিন্দু কলেজের নাম কবে প্রেসিডেন্সি কলেজ করা হয়? আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে, আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঈশ্বর গুপ্ত, অক্ষয় কুমার দত্ত, দেবেন্দ্রনাথ ঠাকুর, প্যারীচাঁদ মিত্র। সঠিক উত্তরটি ঈশ্বর গুপ্ত। পরবর্তী প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের দশই মে কোন শহরের সেনানিবাসে মহাবিদ্রোহের প্রকৃত সূচনা হয়েছিল বলে মনে করা হয়? ব্যারাকপুর, অযোধ্যা, মিরাট, দিল্লি। সঠিক উত্তরটি মিরাট। পরবর্তী প্রশ্ন, হরিদ্বারে গুরুকুল আশ্রম কে প্রতিষ্ঠা করেন? দয়ানন্দ সরস্বতী, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, স্বামী শ্রদ্ধানন্দ। সঠিক উত্তরটি স্বামী শ্রদ্ধানন্দ। পরবর্তী প্রশ্ন, কোন রাজনৈতিক সংগঠন প্রথম সর্বভারতীয় জাতীয় সম্মেলনের ডাক দিয়েছিলেন? জমিদার সভা, পুনা সার্বজনিক সভা, ভারত সভা, ইন্ডিয়ান সোসাইটি। সঠিক উত্তরটি ভারত সভা। পরবর্তী প্রশ্ন, নরমপন্থী রাজনীতি সোডা জলের উচ্ছ্বাস উক্তিটি কার? বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়, অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক।
সঠিক উত্তরটি বিপিনচন্দ্র পাল। পরবর্তী প্রশ্ন, সোশ্যালিস্ট পত্রিকাটি কে প্রকাশ করেন? Nalini Gupta, Mohammad Ali, S A Dange, M N Roy. সঠিক উত্তরটি এস এ ডাঙ্গে। পরবর্তী প্রশ্ন, অসহযোগ আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্তকে কে জাতীয় বিপর্যয় বলেছিলেন? মতিলাল নেহরু, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহরু, চিত্তরঞ্জন দাস। সঠিক উত্তরটি সুভাষচন্দ্র বসু। পরবর্তী প্রশ্ন, এম এস খান কোন বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? মোপলা বিদ্রোহ, নৌ বিদ্রোহ, তেভাগা আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। সঠিক উত্তরটি নৌ বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে যাজক বা প্রথম সম্প্রদায় সম্প্রদায়ভুক্ত মানুষের সংখ্যা কত ছিল? এক লক্ষ কুড়ি হাজার, তিন লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ দশ হাজার, দুই লক্ষ কুড়ি হাজার। সঠিক উত্তরটি এক লক্ষ কুড়ি হাজার। পরবর্তী প্রশ্ন, স্টেটস জেনারেলের সভা আরম্ভ হয় কবে? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পাঁচই মে, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের দশই আগস্ট। সঠিক উত্তরটি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পাঁচই মে। পরবর্তী প্রশ্ন, অ্যামিয়েন্সের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো এক খ্রিস্টাব্দে, আঠারোশো দুই খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি আঠারোশো দুই খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ফ্রান্স বিরোধী প্রথম শক্তিজোট গড়ে ওঠে কবে? সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, পবিত্র চুক্তি খ্রিস্টান ধর্মের নামে ধর্মীয় ভণ্ডামি মাত্র, উক্তিটি কার? পোপ ষষ্ঠ পায়াস, পোপ সপ্তম পায়াস, পোপ অষ্টম পায়াস, পোপ নবম পায়াস। সঠিক উত্তরটি পোপ সপ্তম পায়াস। পরবর্তী প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে কাকে পাকাল মাছের ন্যায় পিচ্ছিল বলে অভিহিত করা হয়? মেটারনিক, ক্যাসালরি, হামবোল্ট, তালেরা। সঠিক উত্তরটি তালেরা। পরবর্তী প্রশ্ন, হাঙ্গেরির ম্যাৎসিনি হিসেবে কে পরিচিত? Louis Kossuth, Tocqueville, Count Stephen Szechenyi, Arthur Gorgey. সঠিক উত্তরটি লুই কোসুথ।
পরবর্তী প্রশ্ন, সিভিল ওয়ার ইন ফ্রান্স গ্রন্থটির লেখক কে? Lenin, David Thomson, Karl Marx, Abbasius. সঠিক উত্তরটি কার্ল মার্কস। পরবর্তী প্রশ্ন, ইতালির মুক্তি আন্দোলনের প্রধান স্থপতি কে ছিলেন? ম্যাৎসিনি, গ্যারিবল্ডি, বিসমার্ক, ক্যাভুর। সঠিক উত্তরটি ক্যাভুর। পরবর্তী প্রশ্ন, ফ্র্যাঙ্কফুর্ট পার্লামেন্টকে বৃদ্ধাদের সমাবেশ বলে কে ব্যঙ্গ করেছেন? Karl Marx, Kettleby, Erich Eyck, Lenin. সঠিক উত্তরটি কার্ল মার্কস। পরবর্তী প্রশ্ন, চার্টিস্ট আন্দোলন কোথায় শুরু হয়েছিল? Germany, France, Russia, England. সঠিক উত্তরটি ইংল্যান্ড। পরবর্তী প্রশ্ন, হেটাইরিয়া ফিলিকে কোন দেশের গুপ্ত সমিতি ছিল? Greece, Italy, Germany, Belgium. সঠিক উত্তরটি গ্রিস। পরবর্তী প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন, প্যারিস শান্তি সম্মেলনের সভাপতি কে ছিলেন? Lloyd George, Roosevelt, Woodrow Wilson, Clemenceau. সঠিক উত্তরটি ক্লিমেনসো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।